চলুন আজ কোষ্ঠকাঠিন্যের কারণ আর তার থেকে মুক্তির উপায়গুলো জেনে নেওয়া যাক। তো কোষ্ঠকাঠিন্য আসলে কি? সোজা কথায় এটা হলো অনিয়মিত বা কষ্টকর মলত্যাগ। এর কারণটা বুঝতে হলে সবার আগে দেখতে হবে আমাদের খাদ্যাভ্যাস। এর প্রধান দুটো কারণ হল খাবারে ফাইবারের অভাব আর পর্যাপ্ত জল না খাওয়া। আমাদের রোজকার কিছু অভ্যাসও কিন্তু হজমের ওপর বিরাট প্রভাব ফেলে। যেমন ধরুন, নিয়মিত হাঁটাচলা না করা বা মলত্যাগের বেগ চেপে রাখা। তবে শুধু খাবার বা ব্যায়ামই নয়, এর পিছনে আরও কিছু কারণ থাকতে পারে। কিছু ওষুধ, মানসিক চাপ বা শারীরিক সমস্যাও কিন্তু হজম প্রক্রিয়াকে ধীর করে দিতে পারে। তবে ভালো খবর হলো, এর থেকে মুক্তি পাওয়ার উপায়গুলো কিন্তু বেশ সহজ। এর জন্য প্রতিদিন অন্তত বিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম ফাইবার আমাদের টার্গেট করতে হবে। এর জন্য মূলত এই তিনটি অভ্যাস গড়ে তোলা খুবই জরুরি। ফাইবার টার্গেট পূরণ করতে এই খাবারগুলো খাদ্য তালিকায় যোগ করা যেতে পারে। এর পাশাপাশি কিছু ঘরোয়া টোটকাও কিন্তু দারুণ কাজ দিতে পারে। এই ঘরোয়া উপায়গুলো মল নরম করে, পেট পরিষ্কার করতে সাহায্য করে। কিন্তু প্রশ্ন হল, কখন বোঝা যাবে যে এবার ডাক্তারের কাছে যাওয়া উচিত? এই লক্ষণগুলো দেখা দিলে একদমই দেরি না করে ডাক্তারের পরামর্শ নিতে হবে। ভাবুন তো, হজম প্রক্রিয়া ঠিক রাখতে কোন ছোট পরিবর্তনটা সবচেয়ে বেশি জরুরি?